গুড মর্নিং বন্ধুরা, আশালতা চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আমি মোটামুটি ভালো আছি, খুব একটা ভালো নেই। আর এ দেখো সকালবেলা রান্না করেছি, ভাত করেছি, আর আজকে সিদ্ধ ভাত করেছি, উচ্ছে সিদ্ধ, আলু সিদ্ধ আর হচ্ছে বেগুন সিদ্ধ। এই সিদ্ধ ভাত করেছি সকালবেলা, ওটা খেয়ে তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে যাবে। আর মনটা ভালো নেই, তারও একটা কারণ আছে।
বন্ধুরা,
আর এই যে তোমাদের দাদাভাইকে সিদ্ধ ভাত দিয়ে খেতে দিয়েছি, এই যে। তা আজকেও একা একা খাচ্ছে, যার জন্য মনটা খুব একটা ভালো নেই। তার কারণ ভাইপো হঠাৎ করে বাড়ি চলে গেছে, সেই জন্য আমি আজ 2-3 দিন ধরে কোনো ব্লগও করি না, ভালো লাগে না, মনটা খুবই খারাপ। যে একসঙ্গে বসে ধরো দুজনা খেত, তারপরে ধরো হাসি ঠাট্টা ইয়ার্কি সব কিছু করতো, চোখের সামনে থাকতো। এখন যেহেতু ও চলে গেছে হঠাৎ করে, তাই জন্য মনটা প্রচণ্ডই খারাপ। এই জন্য আমি কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করি না। এই দেখো আজকে একা একা খাচ্ছে, যেহেতু ওর পাশে আজকে ভাইপো নেই, ভাইপো পাশে বসে খেত, তোমরা তো সবাই দেখতে। তাই সকালবেলায় এই জন্য সিদ্ধ ভাত করে নিয়েছি।
মনটা একদম ভালো নেই, কারণ ভাইপো আর আমি একসঙ্গে বসে খেতাম, ও কাজে বেরিয়ে যেত, আমিও কাজে বেরিয়ে যেতাম। একদম মনটা খারাপ। আর 2-3 দিন ধরে আমরা ব্লগটাও ছাড়ছি না, কারণ মন মানসিকতা খুব একটা ভালো না। তো যাই হোক, জানি না ও কী করছে এখন বাড়ি গিয়ে বা কী করবে, সেটাই চিন্তার বিষয়।
তা ও হঠাৎ করে চলে গেছে কেন সেটাও ঠিক আমরা জানি না, কারণ আমরা ওকে কিছুই বলিনি, কিন্তু সে ও কেন চলে গেছে যদিও আমরা পরে জানতে পেরেছি যে ও কেন হঠাৎ করে বাড়িতে চলে গেছে। তা সেটা আমি অন ক্যামেরায় বলতে চাই না, তা মনের কষ্টটা মনেই থাক। তা তবু হাসি মুখে তোমাদের সামনে আমি ভিডিও দিচ্ছি, শর্ট ভিডিওগুলো, তার কারণ তোমরা সবাই জানো যে চ্যানেলে যদি ভিডিও না দেওয়া হয় তাহলে কিন্তু চ্যানেলটা বসে যায়। এর আগে যেমন আমি 15 দিন ভিডিও দিইনি, আমার চ্যানেলটা কিন্তু বসে গেছিলো। তো সকলেই জানো ভিডিও না দিলে চ্যানেল বসে যায়, তার জন্য আমাকে কিন্তু ভিডিও দিতে হচ্ছে, শর্ট ভিডিও। আমি কিন্তু কোনো ব্লগ ভিডিও করছি না। আর যেটা আমার কাজ সেটা তো আমাকে করতেই হবে, মনের কষ্ট মনে রেখে আমি করছি। যখন আমার মনে পড়ে তখন আমার কান্না চলে আসে, কারণ দেখো চোখের সামনে ও ঘুরতো, ওকে খেতে দিতাম, একটা ভালো মন্দ নিয়ে আসলে সেটা ওর জন্য রেখে দিতাম, ও রাতে এসে খেত। তার মানে খুবই খারাপ লাগে, কোনো জিনিস ওকে না দিয়ে আমরা খেতাম না, ও যতই ওখানে খাক না কেন তবু আমরা কোনো কিছু করলে ওকে না দিয়ে কখনোই খেতাম না। আর ওর কাকা তো ওকে প্রচণ্ডই ভালোবাসতো, আমিও প্রচণ্ড ভালোবাসতাম। যেহেতু দেখো আমরা খুবই গরিব, আমাদের ঘরে খাট নেই, কোনো কিছুই নেই, আমাদের ঘরে কিন্তু জাস্ট একটা চৌকি, তা আমরা কিন্তু নিচে ঘুমাতাম, ওকে কিন্তু আমরা সবসময় চৌকিতে ঘুমাতে দিতাম। আমরা নিজেরা কষ্ট করতাম, তবু কিন্তু ওকে কখনো আমরা কষ্ট পেতে দিইনি। তোমরা আমার ভিডিওতে দেখেছো যে আমার কিন্তু ঘরে শুধু জাস্ট একটা চৌকিই আছে, তবু আমি বলতাম যে না রে বাবা তুই এই চৌকিতে শো, আমরা নিচে ঘুমাচ্ছি। তা ওকে এইভাবে রেখেছিলাম। তারপরে যাক কোনো কারণবশত ও চলে গেছে। তা যাক আমি ওদের বাড়িতে ফোন করছি, ওর কাকাও ফোন করছে, যেহেতু আমার ভালো লাগছে না, ওর কাকারও ভালো লাগছে না। তা খুব কষ্ট লাগে যে মানে একটা কথার জন্য ও চলে গেছে, সে কথাটা আমরা বলিনি, যাক বলেছে একজনা, তো সেই কথাটার জন্য ও চলে গেছে, আমরা ওকে কিছুই বলিনি। তা দেখা যাক পরবর্তীতে কি হয়, আর কি বলবো বলো। তাই দেখো বন্ধুরা, এই দেখো তোমরা দেখেছো, এই যে আমার ঘরে কিন্তু একটাই চৌকি আছে, আর কিন্তু আমার ঘরে কিছুই নেই, এই ঘরে চৌকি ছাড়া কিন্তু কিছুই নেই। তা এই চৌকিটার মধ্যেই কিন্তু ও ঘুমাতো। আর যেহেতু ঘরে লাইট জ্বালানো, এই জন্য অন্ধকার জায়গায় যে এখন দেখা যাচ্ছে, এই দেখো যেহেতু আমি ভিডিও করছিলাম, এখানে জামা কাপড়ও ছাড়া রয়েছে, আর আমি এই যে রেডি হয়েছিলাম, কিছু রিলস বানাচ্ছিলাম, কারণ আমাকে তো আমার কর্ম করতেই হবে বলো, নাহলে কি করে হবে। তা চৌকিটায় জাস্ট দুদিন ধরে ফাঁকা পড়ে থাকে, ও ঘুমাতো এখানে, এখন আমরাও আর ঘুমাই না, কারণ আমরা নিচে ঘুমাতে ঘুমাতে অভ্যাস হয়ে গেছে দেখে এখন আমরা নিচেই ঘুমাই, চৌকিতে আমরা ঘুমাইও না। আর বেশিরভাগ টাইমটাই আমি ওই ঘরেই থাকতাম, এই ঘরে আমি থাকতাম না। শুধু যেদিনকে ওর জ্বর এসেছিলো সেদিন সারাটা দিন আমি এই ঘরটায় কাটিয়েছিলাম। ওর সারাদিন আমি ওর মাথায় জল পট্টি দিয়েছিলাম, সারাদিন ওর কাছে বসেছিলাম এই ঘরটার মধ্যেই। তা জানি না ও আবার কবে আসবে, তা চেষ্টা করব ওকে আনার জন্য, যাতে ও আমাদের কাছেই থাকে, কারণ খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে বন্ধুরা, সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। খেতে গেলে শুধু ওর কথা মনে পড়ে। তা ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিই, যেহেতু আজ 2-3 দিন ধরে কোনো ব্লগ আমি ছাড়ছি না, তা আজকে ব্লগটা করলাম। তা তোমাদেরকে জানিয়ে দেওয়া উচিত, যেহেতু তোমরা ভিডিওতে সবসময় ওকে দেখতে, এখন ওকে তোমরা দেখতে পাবে না। এই যে তোমাদের দাদাভাই খাওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছে, ও এখন কাজে বেরিয়ে যাবে, আর আমি একাই থাকবো। ওই যে বেরিয়ে যাবে কাজে, কাজ না করলে তো আমাদের আবার জানো দিন আনা দিন খাওয়া, কাজ না করলে আমাদের আবার খাওয়া হবে না। তো কাজে বেরিয়ে যাক, মন খারাপ সব কিছু মনে চেপে রেখে কাজ তো করতেই হবে, তো এখন কাজে বেরিয়ে যাবে। তা বন্ধুরা তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, আর আমার রিলস করা হয়ে গেছে, তবু আরও কটা রিলস করার দরকার ছিল, যেহেতু আর সময় ছিল না তাই আর করতে পারলাম না। তো তোমরা অবশ্যই শর্ট ভিডিওগুলো দেখো আর আমার ব্লগ ভিডিওগুলো দেখো।
আর কি বলবো বলো, বলার কোনো এখন আর ভাষা নেই, মন মানসিকতা ভালো নেই। যদি ভাইপো আবার কখনো আসে তাহলে তোমরা অবশ্যই ভিডিওতে তোমরা ওকে দেখতে পারবে। তোমাদেরকে ও খুব ভালোবাসে, কারণ তোমরা দেখতে প্রত্যেকটা ভিডিওতেই ও তোমাদের সাথেও কথা বলতো। সেই মুখটা সবসময় মানে চোখের উপর ভেসে ওঠে, খুব মিস করি আমি। তো বাড়ি গিয়ে ও কষ্ট পাচ্ছে আর আমরাও কষ্ট পাচ্ছি। তা সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমরা মানুষের কাছে মানে আশা করি বলে ভুল মানুষের কাছে আশা করলে তো কষ্ট পেতেই হবে, তাই না? তো সেরকমটাই হয়েছে ওর সাথে, কি করা যাবে বলো। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমাদের সঙ্গে পরবর্তীতে আরও একটা ভিডিওতে দেখা হবে আমার। মানে আজকে কী উল্টোপাল্টা বলছি আমি কি নিজেও জানি না, উল্টোপাল্টা কি বলে দিচ্ছি তোমাদেরকে। তা তোমরা প্লিজ যদি কোনো কিছু ভুল হয় অবশ্যই আমাকে ক্ষমা করে দিও, আর আমার ভুলটা আমাকে অবশ্যই তোমরা ধরিয়ে দিও, কারণ আমি বলেই দিচ্ছি আমার মাথার ঠিক নেই, আমি উল্টোপাল্টা কি বলে দিচ্ছি তোমাদের কথা গুছিয়ে বলতে পারছি না। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা বন্ধুরা, বাই। আমার মুখে আজকে কোনো হাসি আসবে না, কারণ যেহেতু ও নেই। তোমরা সবাই সুস্থ থেকো।